एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। नीलाचले वासाय नित्याय परमात्मने बलभद्रं सुभद्राभ्यां जगन्नाथाय ते नमः। नमो महावदनाय कृष्णप्रेमप्रदायते कृष्ण चैतन्य नाम्ने गौरतिसे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमस्तुते। तप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। ॐ वृन्दावै तुलसी देवै प्रिया वै केशवस्य च कृष्ण भक्ति पदे देवी सत्यवतै नमो नमः। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare।
ও কাকিমা।
नारायण नमस्कृत्य नरश्चैव नरोत्तमं देवीं सरस्वती व्यासं ततो जयमुदीरयेत्। मूकं करोति वाचालं पङ्गुलायतं गिरिं यत्कृपातमहं वन्दे परमानन्दमाधव। नष्टप्रायेषु अभद्रेषु नित्यं भगवतं सेवया भगवतमुत्तमश्लोके भक्तिर्भवति नैष्ठिकी। ॐ नमो भगवते वासुदेवाय।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ॐ नमो भगवते वासुदेवाय।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ॐ नমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
10 হয়েছিল, তাই তো?
11।
তাহলে গতকাল আমরা কি পড়লাম? কোন কর্ম বন্ধনের আর কোন কর্ম মুক্তির।
হ্যাঁ,
হুম।
বন্ধন কোন কর্ম, কোন কর্ম করলে আমরা বন্ধনে মানে বদ্ধ দশায় মানে পরিণত হই। বদ্ধ দশার জীব সবসময় মায়ার দ্বারা প্রভাবিত হয়, তাই তো?
হুম।
তো সেই কর্মবন্ধনটা কোনটা? আমরা এই জড়জগতের সংস্পর্শে এসে, হ্যাঁ, নিজেদের ইন্দ্রিয় চরিতার্থ কামনা বাসনার উদ্দেশ্যে যে সমস্ত কর্ম করা হয় সেটা হলো কর্মবন্ধন। আর কোন কর্ম মুক্তি? নিষ্কাম কর্ম, যে অর্থাৎ ভক্তিযোগ, অর্থাৎ ভক্তিযোগের মাধ্যমে ভগবানের প্রেমময়ী সেবায় নিজেকে যুক্ত করার নামই হলো, হ্যাঁ, ভক্তিযোগ। আর এই ভক্তিযোগের মাধ্যম দিয়ে মানুষের মানব জীবনের প্রকৃত মুক্তি সাধিত হয়। মানে মূল কথা হলো যে আমাদের কৃষ্ণ ভাবনান্বিত কর্ম করতে হবে। কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার। 11। দেবান ভাব ভাবয়ন্তে শ্রেয় পর পরম ব্যপসথ দেবান ভবয়ত
ভবয়ন্ত শ্রেয় পর পরম ব্যস্যত দেবান ভবয়ত তানেন তে দেবা ভাবয়ন্তু ব পরস্পরম ভাবয়ন্ত শ্রেয় পরম অবশ্যত।
আনেন তে দেব ভবয়ন্তু ব পরস্পরম ভাবয়ন্ত শ্রেয় পরম অবপ্সত।
অবশত।
বলুন চিরমতজি।
তোমাদের যোগ্য হলো না।
না না, শ্লোকটা।
দেবান
দেবান ভাবয়তা
দেবান
ভবয়তা
ভাবয়তানেন
ভবয়তানেন
তানে
তে দেবা ভাবয়ন্তু ব পরস্পরম
তে দেবা ভবয়ন্তু ব পরস্পরম
পরস্পরম
ভাবয়ন্তু শ্রেয় পরম
ভবয়ন্ত শ্রেয় পরম
কি বাসার্থ
ব্যবসত।
অব্যসত
ঠিক আছে, সবাই বলুন অব্যবসত।
অবসত।
পরম অবসত।
বলুন রূপালী।
দেবান ভবয়ন্ত
দেবান ভবয়ত
ভাবয়তানেন
তানেন তে দেবা ভাবয়ন্ত ব পরস্পরং ভবয়ন্ত শ্রেয় পরম অব্যসত
তানেন তে দেবা ভবয়ন্ত ব পরস্পরং ভবয়ন্ত শ্রেয় পরম অব্যবসত।
অব্যসত।
আচ্ছা, অনুবাদ। তোমাদের যজ্ঞ অনুষ্ঠানে প্রীত হয়ে তখন দেবতারা তোমাদের প্রীতি সাধন করবে। এইভাবে পরস্পরের প্রীতি সম্পাদন করার মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করবে। তোমাদের যজ্ঞ অনুষ্ঠানে প্রীত হয়ে দেবতারা তোমাদের আকাঙ্ক্ষিত ফল প্রদান করবে। এইভাবে পরস্পরের প্রীতি সম্পাদন করার মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করবে। শ্লোক নম্বর 12। ইষ্টান ভোগান
ইষ্টান ভোগান হিব দেবা দশন্তে যজ্ঞ ভাবিতা তৈর্দ দত্তান প্রদায়ৈ এভ্য যো ভুঙ্ক্তে তেন এব স।
হিব দেবা দশন্তে যজ্ঞ ভাবিতা তৈর্দ দত্তান প্রদায়ৈ এভ্য যো ভুঙ্ক্তে স্তেন এব স। অনুবাদ করুন।
ইষ্টান
না, এটা অনুবাদ করুন।
অনুবাদ। যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে
সন্তুষ্ট হয়ে
যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে।
দেবতারা তাদের বাঞ্ছিত ভোগ্য বস্তু প্রদান করবেন, কিন্তু দেবতাদের প্রদত্ত বস্তু তাদের নিবেদন না করে যে ভোগ করে সে অবশ্যই চোর।
কি বুঝলেন এটা?
আমরা যজ্ঞ মানুষের যজ্ঞ করার পরে ভগবান তুষ্ট হয়, তুষ্ট হয়ে যে বৃষ্টি দেয় আর আলো বাতাস দেয়, তার সাথে যে শস্য উৎপাদন হয় সেটা ভগবানকে নিবেদন না করে যে খায় সে চোর।
তাহলে আমরা কি?
আমরা চোর।
ভগবানের ভোগ না দিয়ে খেলে চোর, চুরি করে।
আমি যতই পুকুরে মাছ চাষ করি আর যতই গাছে আম ফলাই আর যতই গাছে সবেদা হোক, যদি আমি নিজে ভক্ষণ করি তাহলে
তাহলে আমি চোর।
শ্লোক নাম্বার 13। যজ্ঞশিষ্ট অসীন
যজ্ঞশিষ্ট অসীন
সন্তমুচ্যন্তে সর্ব
সন্তমুচ্যতে সর্ব কিলবিষৈ ভুঞ্জতে তে তথম পাপা যে পচন্তে আত্মকারণাৎ।
কিলবিষৈ ভুঞ্জতে তে তগম পাপা যে পচন্তে আত্মকারণা। বলুন অনুবাদ।
ভগবত তত্ত্বেরা সমস্ত ভগবত ভক্তেরা সমস্ত পাপ থেকে মুক্ত হন, কারণ তারা যোগ্য বিশিষ্ট অন্নাদি গ্রহণ করেন।
ভগবত ভক্তেরা
যারা কেবল স্বার্থপর হয়ে নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্নাদি পাক করে, তারা কেবল পাপই ভোজন করে।
এই সমস্যা। ভগবত ভক্তেরা সমস্ত পাপ থেকে মুক্ত হন। তো আমরা ভগবত ভক্তি লাভ করছি, আমরা এখন সবাই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আছি। কিন্তু যদি বাইরের কিছু তো মানুষজন কি করছে, তারা যোগ্য বিশিষ্ট অন্নাদি গ্রহণ করেন, যারা কেবল স্বার্থপর হয়ে নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্নাদি পাক, পাক মানে রন্ধন, অন্নাদি পাক করে তারা কেবল পাপই ভোজন করে। ভগবান স্বয়ং বলছে, এটা আমাদের কথা নয়। চিন্ময় বাণী বলেননি তো, এটা ভগবান বলছে কিন্তু। 14 শ্লোক নম্বর, এইটা খুব ইম্পর্টেন্ট। অন্নাদ ভবন্তি ভূতানি
অন্নাদ ভবন্তি ভূতানি
পর্জনাৎ অন্ন সম্ভব, অন্ন সম্ভব যজ্ঞ ভবতি পর্জন্যে
পর্জনাৎ সম্ভব যজ্ঞ ভবতি পর্জন্য
যজ্ঞ কর্ম সমুদ্ভব।
যজ্ঞ কর্ম সমুদ্ভব।
শ্লোকটা আরেকবার বলুন চিন্ময়।
অন্নাদ ভবন্তি ভূতানি
অন্নাদ ভবন্তি ভূতানি
পর্জনাৎ
অন্ন সম্ভব যজ্ঞাৎ ভবতি পর্জন্যে যজ্ঞ বলেন।
সম্ভব যজ্ঞাৎ ভবতি পর্জন যজ্ঞ কর্ম।
বলেন।
অন্ন ভবন্তি ভূতানি
অন্নাদ ভবন্তি পর্জনাৎ
পর্জন্য অন্ন সম্ভব
পর্জনাৎ অন্ন সম্ভব যজ্ঞাৎ ভবতি পর্জন্যে যজ্ঞ কর্ম সমুদ্ভব।
জগৎ ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সুভব সমুদ্ভব।
অন্ন খেয়ে প্রাণীগণ জীবন ধারণ করে। বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপন্ন হয়, যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি উৎপন্ন হয় এবং শাস্ত্র উক্ত কর্ম থেকে যজ্ঞ উৎপন্ন হয়। কি বলছে? অন্ন খেয়ে প্রাণীগণ জীবন ধারণ করছে। এই অন্নটা কোথা থেকে আসছে না বৃষ্টি হওয়ার ফলে অন্নটা উৎপন্ন হচ্ছে।
বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপন্ন হয়,
আর বৃষ্টি কোথা থেকে হচ্ছে? যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি হচ্ছে।
যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি উৎপন্ন হয়।
হ্যাঁ, আবার বৃষ্টিটা, এই যজ্ঞটা কোথা থেকে হচ্ছে না শাস্ত্র উক্ত কর্ম থেকে যজ্ঞ উৎপন্ন হচ্ছে। শাস্ত্রের বিধি নিয়ম অনুযায়ী আমরা কি করছি? যজ্ঞ করছি।
হ্যাঁ,
সেই যজ্ঞ করার ফলে কি হতো? বৃষ্টি হতো। বৃষ্টি হওয়ার ফলে শস্য হতো।
শস্য। হ্যাঁ,
শস্য খেয়ে প্রাণীগণ জীবনযাপন করতেন।
জীবন ধারণ।
কর্ম ব্রহ্ম উদ্ভবম
কর্ম ব্রহ্ম উদ্ভব
বিদ্ধি ব্রহ্মা খর সমুদ্ভবম তস্মাৎ সর্বগতম
বিদ্ধি ব্রহ্মা পর সমুদ্ভব তস্মাৎ সর্বগতম ব্রহ্ম নিত্যম যজ্ঞে প্রতিষ্ঠিতম।
ব্রহ্ম নিত্যম যজ্ঞে প্রতিষ্ঠিতম। যজ্ঞাদি কর্ম বেদ থেকে উদ্ভূত হয়েছে এবং বেদ অক্ষর বা পরমেশ্বর ভগবান থেকে প্রকাশিত হয়েছে। অতএব সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন।
আছেন।
হরি বল। এই যে শাস্ত্রোক্ত, হ্যাঁ, জ্ঞান থেকে আমরা যজ্ঞ করছি, এই যে শাস্ত্রের উক্ত, শাস্ত্রে যে জ্ঞানের কথা দেওয়া হয়েছে, প্রত্যেকটা অক্ষর কোথা থেকে এসেছে?
বেদ থেকে বেদ থেকে।
ভগবানের মুখনিসৃত, হ্যাঁ, ভগবানের থেকে এসেছে। এই সমস্ত বলছে পরমেশ্বর ভগবান থেকে প্রকাশিত হয়েছে এই বেদ অক্ষরগুলো।
হুম
অতএব সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। তাহলে আমরা বেদে যা কিছু আহুতি করি ভগবানের উদ্দেশ্যে, সেগুলো সবই ভগবানের থেকেই উৎপত্তি। শ্লোক নাম্বার শ্লোক। এবং প্রবর্তিতম
এবং প্রবর্তিতং
এবং প্রবর্তিতম
চক্রম
চক্রং
চক্রম নানু অবতয় গৃহ য অঘায়ু ইন্দ্রিয়া রাম মোঘং পার্থ সজীবতি।
নানু অবর্তয় অতিহ য অঘায়ু রিন্দ্রিয়া রাম মোঘম পার্থ সজীবতি। হে অর্জুন, যে ব্যক্তি এই জীবনে বেদের দ্বারা প্রতিষ্ঠিত যজ্ঞ অনুষ্ঠান পন্থা অনুসরণ করে না,
হে অর্জুন, যে ব্যক্তি এই জীবনে বেদের দ্বারা প্রতিষ্ঠিত
করে না সে
সে ইন্দ্রিয় সুখ পরায়ণ পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে।
ব্যক্তি
হে অর্জুন, যে ব্যক্তি এই জীবনে বেদের দ্বারা প্রতিষ্ঠিত যজ্ঞ অনুষ্ঠান পন্থা অনুসরণ করে না, সেই ইন্দ্রিয় সুখ পরায়ণ পাপী ব্যক্তি বৃথা সে জীবন যাপন করছে। শ্লোক নাম্বার 17। যত আত্মরতি
যত আত্মরতি
আত্মরতি এব
এব সৎ আত্মতৃপ্ত
সৎ আত্মতীর্থ
আত্মতৃপ্ত
চ মানব আত্মনি এব চ
চ মানব আত্মনি এব
চ
সন্তুষ্ট তস্য কার্যং ন
সন্তুষ্ট তস্য কার্যং
ন
বিদ্যতে।
বিদ্যতে।
কিন্তু যে ব্যক্তি আত্মাতেই প্রীত, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট, তার কোনো কর্তব্য কর্মই নেই, তার আর কোনো কিছু করার দরকার নেই। যে সদা সর্বদাই ভগবানের নাম কীর্তনে প্রচারে ভগবানের চিন্তায় সদা সর্বদা মগ্ন, তার আর কোনো কিছু করার দরকার নেই। হ্যাঁ, বলছে হাজার হাজার যজ্ঞ অনুষ্ঠানে যে ফল লাভ করা যায় না, কৃষ্ণ ভক্তির প্রভাবে তা মুহূর্তের মধ্যেই সাধিত হয়ে যায়। হরি বল। তো এইভাবে চেতনা শুদ্ধ হলে জীব পরমেশ্বরের সঙ্গে তার নিত্যকালের সম্পর্ক উপলব্ধি করতে পারবে। তখন ভগবানের কৃপায় তার কর্তব্য কর্ম স্বয়ং জ্ঞান আলোকিত হয়ে এবং তাই তিনি আর বৈদিক নির্দেশ অনুসরণের কর্তব্য অকর্তব্যের গণ্ডির মধ্যে আবদ্ধ থাকেন না। এই রকম কৃষ্ণ ভক্ত জীবের আর জড় বিষয় শক্তি থাকে না, কামিনী কাঞ্চনের প্রতি আর তার কোনো মোহ থাকে না।
থাকে।
যারা কৃষ্ণ ভাবনান্বিত ভাবিত হয়ে যাবে তাদের আর কোনো বেদের বিভিন্ন কর্ম মধ্যে তাদের আর প্রবেশ করবার দরকার, কারণ বেদে যা কিছু বলা হয়েছে সব কর্ম, কর্ম কর্ম করতে হবে, এই যজ্ঞ করতে হবে, ওটাই করতে হবে, ওইভাবে নিয়ম পালন করতে হবে, অত নিয়মে ধার ধারে না। কারা? যারা কৃষ্ণ ভক্ত, বিষ্ণু ভক্ত। যেমন মা যশোদা বলেছিল কৃষ্ণকে যে আমি কি করে, আমি তো কিছু বৈদিক মন্ত্র জানি না, আমি তো কিছু আচার নিষ্ঠা জানি না, তো কি করে আমি হ্যাঁ ভগবানকে ভোগ লাগাবো, বিষ্ণুকে। তখন কৃষ্ণ তিনি বাল্যলীলায় তিনি তার মাকে শিক্ষা প্রদান করলেন যে তোমার কোনো বৈদিক জ্ঞান জানবার দরকার নেই, তোমার কোনো বিভিন্ন বেদ পুরাণ পড়াবার দরকার নেই। যদি তোমার অন্তরে কৃষ্ণ ভাবনাময় বিষ্ণুর প্রতি তোমার শ্রদ্ধা ভালোবাসা এবং তুমি নববিধা ভক্তি গ্রহণ করো, তাহলে তোমার আর কোনো বেদের কর্মকাণ্ডের মধ্যে আবদ্ধ থাকতে হবে না। হরি বল। এই জন্য কৃষ্ণ ভাবনাময় ভাবিত হলো একটা বৈজ্ঞানিক ভিত্তি, এবং এটার জন্য আলাদা করে কোনো কষ্টসাধ্য করতে হয় না। এটা যদি কৃষ্ণ ভাবনামৃতের মধ্যে প্রবেশ করব, তাহলে আমাদের আস্তে আস্তে আমাদের অন্তরে থেকে সমস্ত পাপ পঙ্কিল জীবনময় মলিনতা সবকিছু সুন্দর হয়ে উঠবে, জীবন শান্তিময় হয়ে উঠবে। এই জন্য আমাদের কৃষ্ণময় ভাবিত হয়ে আত্মতত্ত্ব জ্ঞান লাভ করার মাধ্যম দিয়ে অন্তিমে কৃষ্ণ স্মরণের মাধ্যম দিয়ে আমাদের পরম আলয় ভগবত ধাম চলে যেতে হবে। হরি বল। শ্লোক নম্বর 18। নৈব তস্য কৃতেনার্থ
নৈব তস্য কৃতনার্থ
না কৃতে অনেহ কশ্চন ন চাস্য সর্ব ভূতেষু কশ্চিৎ অর্থ ব্যপশ্রয়।
না কৃতে অনেহ কশ্চন ন চাস্য ভূতেষু কশ্চিৎ অর্থ ব্যপশ্রয়।
আত্মানন্দ অনুভবকারী ব্যক্তির এই জগৎ ধর্ম অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই এবং এই প্রকার কর্ম না করার কোনো কারণও নেই। তাকে অন্য কোনো প্রাণীর উপর নির্ভর করতে হয় না।
হয়।
শ্লোক নম্বর 19।
Hare Krishna.
তস্মাদ আসক্ত সততম
তস্মাৎ সততং
সত্য
কার্যং কর্ম সমাচর
কার্যং কর্ম সমাচার
আসক্ত হ্যাচরণ কর্ম পরম আপনতি পুরুষ।
অসক্ত হ্যাচরণ কর্ম পরম আপনতি পুরুষ।
অতএব কর্মফলের প্রতি আসক্তি রহিত হয়ে কর্তব্য কর্ম তুমি করে যাও, সম্পাদন করো। অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরতত্ত্বকে লাভ করতে পারে। শ্লোক নম্বর 20। কর্মণৈব হি সংসিদ্ধি
কর্মণৈব
সংসিদ্ধি
মাস্তিতা জন জনকা আদয় লোক সংগ্রহ অমেব কোপি সম পশ্যন কর্ত মহর্ষি।
মস্তিতা জন জনকাদয় লোক সংগ্রহ অমেব অপি সম বর্ষণ কর্ত মহর্ষি।
জনক আদি রাজারা, এই জনক রাজা কে ছিল?
জনক রাজা, সীতার বাবা জনক রাজা।
সীতার পিতা।
বাবা না দাদা?
হ্যাঁ,
বাবা না দাদা?
বাবা।
জনক আদি রাজারাও কর্ম দ্বারাই সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন। অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্ম করা উচিত।
শাস্ত্রে দ্বাদশ মহাজনের কথা বলা হয়েছে, যারা যারা কিনা এই বৈদিক কর্মকাণ্ডের মধ্যে যুক্ত ছিলেন না, তারা বিশাল বিশাল ধনুর্ধর ছিলেন এবং বিশাল বিশাল জ্ঞানী পণ্ডিত ছিলেন। যেমন তাদের মধ্যে ভীষ্ম, যুধিষ্ঠির মহারাজ, জনক রাজা, হ্যাঁ, সূর্যদেব, যমরাজ, হ্যাঁ, কপিল মুনি, তারপরে ভীষ্ম, তারপরে আপনার দ্বাদশ মহাজনের মধ্যে নারদ মুনি, হ্যাঁ, এরা সবাই হলেন দ্বাদশ মহাজনের অন্যতম। আচ্ছা, শ্লোক নম্বর 21, খুব ইম্পর্টেন্ট শ্লোক। যদ যদাচরতি,
দ্বাদশ মহাজন আর
যদ্ যদা চরতি
হ্যাঁ,
দ্বাদশ মহাজন মানে 12 জন।
12 জন মহাজন,
12 জন, হ্যাঁ।
ও, মহান ব্যক্তি।
12 জন এই মহান ব্যক্তি, তার মধ্যে যুধিষ্ঠির রয়েছে, ভীষ্ম রয়েছে, যমরাজ রয়েছে, কপিল মুনি রয়েছে, নারদ মুনি রয়েছে, জনক রাজা রয়েছে, সূর্যদেব রয়েছে,
ও
সূর্যদেব।
হ্যাঁ, আরো রয়েছে কয়েকজন।
ঠিক আছে, তারপরে
শ্লোক নম্বর 21। যদ যদাচরতি শ্রেষ্ঠত্ব দেবতর জন সযৎ প্রমাণম কুরুতে লোকস্থান দন বর্ততে।
যদ্ যদা চরতি শ্রেষ্ঠত্ব দেবতর জন সজ প্রমাণম কুরুতে লোকস্তন জন বর্ততে।
অনুবাদ করুন।
শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুকরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে।
অনুগমন লিখে।
তারপরে করুন।
সাধারণ মানুষের এমনই একজন নেতার প্রয়োজন হয় যিনি নিজের আচরণের মাধ্যমে তাদেরকে শিক্ষা দিতে পারেন। যে নেতা নিজেই ধূমপানের প্রতি আসক্ত, তিনি জনসাধারণকে ধূমপান থেকে বিরত হতে শিক্ষা দিতে পারেন না। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, শিক্ষা দেওয়ার গুরু করার আগে থেকে শুরু করার আগে থেকে শিক্ষকের সঠিকভাবে আচরণ করা উচিত।
শিক্ষা দেওয়া শুরু করার আগে থেকেই
এভাবে যিনি শিক্ষা দেন তাকে বলা হয় আচার্য অথবা আদর্শ শিক্ষক। তাই জনসাধারণকে শিক্ষা দিতে হলে শিক্ষককে অবশ্যই
শাস্ত্রের আদর্শ,
শাস্ত্রের আদর্শ অনুসরণ করে চলতে হয়। কেউ যদি শাস্ত্র বহির্ভূত মন গড়া কথা শিক্ষা দিয়ে শিক্ষক হতে চায়, তাতে কোনো লাভ তো হয় না, বরং ক্ষতি হয়।
মনুসংহিতা
মনুসংহিতা ও এই ধরনের শাস্ত্রে ভগবান নিখুঁত সমাজ ব্যবস্থা গড়ে তোলার শিক্ষা দিয়ে গেছেন এবং এই সমস্ত শাস্ত্রের নির্দেশ অনুসারে সমাজকে গড়ে তোলাই হচ্ছে মানুষের কর্তব্য।
শাস্ত্রে
এভাবেই নেতাদের শিক্ষা এই ধরনের আদর্শ শাস্ত্র অনুযায়ী হওয়া উচিত। যিনি নিজের উন্নতি কামনা করেন তার আদর্শ নীতি অনুসরণ করা উচিত, যা মহান আচার্যেরা অনুশীলন করে থাকেন। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, পূর্বতন মহাজনের
পদাঙ্ক অনুসরণ করে
পদাঙ্ক অনুসরণ করে জীবনযাপন করা উচিত, তাহলেই পারমার্থিক জীবনে উন্নতি লাভ করা যায়। রাজা, রাষ্ট্রপ্রধান, পিতা ও শিক্ষক হচ্ছেন স্বাভাবিকভাবেই নিরীহ জনগণের পথপ্রদর্শক।
পথ
জনসাধারণকে পরিচালন করার মহৎ দায়িত্ব তাদের উপর
ন্যস্ত হয়েছে,
ন্যস্ত হয়েছে। তাই তাদের উচিত শাস্ত্রের বাণী উপলব্ধি করে শাস্ত্রের নির্দেশ অনুসারে জনসাধারণকে পরিচালিত করে এক আদর্শ সমাজ গড়ে তোলা। এটি কোনো
কোন কঠিন কাজ নয়।
কঠিন কাজ নয়, কিন্তু এর ফলে যে সমাজ গড়ে উঠবে তাতে প্রতিটি মানুষের জীবন সার্থক হবে।
কি বলছে? মহাজনদের পদাঙ্ক অনুসরণ করতে হবে, মানে ওই সে দ্বাদশ মহাজন, সেই দ্বাদশ মহাজন। সেই জন্য একদিন অর্জুন যুধিষ্ঠিরকে প্রশ্ন করেছিলেন যে আমরা কেমন ভাবে আমাদের জীবনকে পরিচালিত করতে পারি। তখন এই যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণকে বলেছিলেন, তখন যুধিষ্ঠিরকে বলেছিলেন কৃষ্ণ যে মহাজনগত সব পন্থা, মহাজনেরা যে পথে গমন করেছেন সেই পথ আমাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে।
অনুসরণ
তো আজকে এ পর্যন্ত থাকুক, 6:40 বাজে, 21 পর্যন্ত। সমাজের শ্রেষ্ঠ ব্যক্তিরা, তাহলে এখানে আমরা কি বললাম, সমাজের শ্রেষ্ঠ ব্যক্তিরা তারা যেভাবে আচরণ করবে, হ্যাঁ, সমাজের সাধারণ মানুষেরা সেটা অনুসরণ করবে, তারা যেটা বলবে সেটা তারা মেনে নেবে। এই জন্য সমাজের নেতাদেরকে শাস্ত্রের নিয়ম অনুযায়ী তাদেরকে চলতে হবে।
21 শেষ তো?
হ্যাঁ, 21 শেষ।
জয় শ্রী প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়, প্রেমানন্দে হরি হরি বল।
রেখে দাও তোমার।